তারাবি নামাজের মোনাজাত কিভাবে শিখতে পারবেন অল্প সময়ের ভিতরে, 2-1 মিনিটের ভিতরে আপনি এই মোনাজাতটা শিখতে পারবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো।
মোনাজাত ভিতরে শিখতে পারবেন কথা বলবো।
তার আগে আমি একটা কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ উ মুখুল ইবাদাত, দোয়া হলো ইবাদতের মগজ।
বলেছেন ইবাদত মগজ
এই জন্য আমরা তারাবি নামাজ পড়ব, তারাবি নামাজের পরে আমরা এই দোয়াটা করব।
পরে করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার মুমিন মুত্তাকিন মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে তারাবি নামাজের মোনাজাত কিভাবে শিখতে পারবেন অল্প সময়ের ভিতরে, 2-1 মিনিটের ভিতরে আপনি এই মোনাজাতটা শিখতে পারবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। তার আগে আমি একটা কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ উ মুখুল ইবাদাত, দোয়া হলো ইবাদতের মগজ। এই জন্য আমরা তারাবি নামাজ পড়ব, তারাবি নামাজের পরে আমরা এই দোয়াটা করব। তো এই দোয়াটি আমরা অনেকেই জানি না, তো অবশ্যই এই দোয়াটা শেখার জন্য, শেখার নিয়তে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন আপনাদেরকে দোয়াটা শেখানোর জন্য মস্ক করাইতেছি। আমি যেভাবে পড়ি আপনারা ইনশাল্লাহ পড়বেন, ইনশাল্লাহ 2-3 মিনিটের ভিতরে আপনি দোয়াটা মুখস্থ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি এখন দোয়াতে যাচ্ছি, আপনারা সকলে খেয়াল করে শুনুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া বার ইয়া বার, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু, বিরহমাতিকা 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 ইয়া আরহামার ইয়া আরহামার রাহিমিন রাহিমিন।
আমি যেভাবে দোয়াটি একটা শব্দ বারবার বললাম, এভাবে আপনারা এক একটা শব্দ বারবার বলবেন, ইনশাআল্লাহ 1-2 মিনিটের ভিতরে আপনি দোয়াটা মুখস্থ করতে পারবেন। এবং এই দোয়াটি আমরা সকলেই জানি, তারাবি নামাজের পর এই দোয়াটা করতে হয়। তো আমরা সকলেই দোয়াটা মুখস্থ করে নেব। এবং আমরা যারা এই দোয়াটা জানি, অনেকে আমরা শুদ্ধভাবে পড়তে পারি না, তো অবশ্যই আমার এই ভিডিওটি দেখে বারবার পড়ে আপনার মোনাজাতটা আপনি শুদ্ধ করে শিখে নেবেন এবং আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়াটা সহি শুদ্ধভাবে শিখে আমল করার তৌফিক দান করুন।